বুজুর্গদের সর্দার কালাচান হুজুর, ইলিয়াস কুবরা হুজুর আপনাদের স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন আল্লাহর হুকুমে হাজির হন। আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হুজুর ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কাজ করতে পারবেন হুজুর? চালান জিনের রোগী, চালান জিনের রোগী।
কি কাজ? হ্যাঁ, করা যাবে।
রোগীর নাম পঙ্কি আক্তার, মা ফরিদা বেগম, ঠিকানা ঢাকা বাড্ডা। তো পঙ্কি আক্তারের নামে কি কি আছে দেখে জানায়া পরবর্তী চিকিৎসা দিবেন। ভালো করে দেখেন, দেখে জানান।
তার উপর 700 জিন চালান করা আছে, তিনটা তাবিজ আছে, চারটা নকশা আছে, পুতুল আছে দুইটা, একটা পুতুলে বান আছে 17টা, আরেকটা পুতুল দিয়ে জাদু করা হয়েছে।
রোগীটা এখন কি অবস্থায় আছে?
অনেক ক্ষতি হচ্ছে।
অসুস্থ?
জি জি, অনেক ক্ষতি হচ্ছে, জিনগুলো অনেক কষ্ট দিতেছে।
আপনার মানুষ ক্ষতি করে না দূরের মানুষ ক্ষতি করে?
আপন মানুষ।
আপন মানুষ।
জি
আচ্ছা, তো পঙ্কি আক্তারের যত ক্ষতি আছে সবগুলা ক্ষতি নষ্ট করেন, চালান জিনগুলো ধরেন, আর তাবিজ নকশা যেগুলো আছে এগুলো ওঠানোর জন্য লোক দেন। কোতলটা নষ্ট করতে হবে, বানগুলা নষ্ট করতে হবে, কুফরিগুলা কাটাইতে হবে।
জি।
ধৈর্য করেন, বেশি করে লোক নিয়ে যান, যাইয়া কাজটা দ্রুত করেন, আরো কাজ আছে।
কবিরাজের কাছে কোনো লোক জমা আছে কিনা ভালো করে দেখবেন। রক্তের ভিতরে দেখবেন, বাসা বাড়িতে সব জায়গায় দেখবেন, কেউ যাতে না থাকে।
জি, জিনগুলো ধরা হয়েছে, বান ছিল কাইটা দিছে, বোতলগুলো নষ্ট করে দিছে। কবরস্থানে কবরস্থানে তাবিজ আর নকশা আছে, বুঝতে পারছেন?
জি,
এগুলো উঠানোর জন্য আমি কিছু লোক দিয়ে দিছি, আর কিছু লোক দিয়ে দিছি তার শরীরে কিছু গোপন ক্ষতি করা আছে, মহিলা দিয়ে দিছি দেখার জন্য।
এই ক্ষতিগুলা ঠিক করে দেওয়ার জন্য দিচ্ছেন।
জি জি
আর একটা চালান জিনের রোগী দেখেন, রোগীর নাম মাহবুব হাসান আকাশ, বাবা মৃত মাহবুবুর রহমান, ঠিকানা জেলা নোয়াখালী, থানা বেগমগঞ্জ, গ্রাম মীর ওয়ারিশ। মাহবুব হাসান আকাশ। তার উপর কি কি ক্ষয়ক্ষতি আছে দেখেন, দেখে কেটে দেবে।
জি। তার উপর 254 জন জিন আছে।
254 জন।
হ্যাঁ, 13 জন আশিক জিন আছে, চালান জিনও আছে, আশিক জিনও আছে।
এটা শরীরে হাজির হয়, চোখে দেখে।
হ্যাঁ, দেখে না, চেষ্টা করলে চোখের সামনে হাজির হবে, শরীর আসবে না।
আচ্ছা, যেগুলা আশিক জিনের মধ্যে ভালো আছে না সবই খারাপ?
একজন বুজুর্গ আছে, একজন মুমিন জিন আছে, তারা দুইজন ভালো, আর বাকিরা পরি।
এই দুইটারে রাখিয়ে সব ধরে,
জি
আর এই দুইটারে বইলে দিবেন যাতে রোগীটারে খেয়াল রাখে, যাতে কোনো সমস্যা না হয়।
জি, দেখা হয়েছে। তারা দুইজন ছাড়া সবাইকে ধরা হয়েছে। বান ছিল, বান কেটে দিছি।
ধরা হয়েছে?
এক পুতুল ছিল একটা, পুতুলে বান ছিল, পুতুল করা ছিল, এগুলো নষ্ট করে দেওয়া হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা, আর কোনো সমস্যা আছে?
না, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা চালান জিনের রোগী দেখবেন, এটা মালয়েশিয়া কনসিয়ালম ইন্টাবিনা, ঠিকানা মালয়েশিয়া কনসিয়ালম ইন্টাবিনা। রোগীর নাম নাইম, বাবা সিদাম পেয়াদা। রোগীর নাম নাইম, বাবা সিদাম পেয়াদা, ঠিকানা মালয়েশিয়া কনসিয়ালম ইন্টাবিনা। এই রোগীটার লগে চালান জিনের সমস্যা আছে, দেখেন চালান এবং আশিক কোন যে যে সমস্যা বলবেন সব ধ্বংস করে দেবেন।
144 জন আছে।
সব বন্ধ করে। না, আর খারাপ আরেকটা আছে না, ওইটা থেকে চালান দিয়ে দেন সব দইরা সর্দার কোন চালান করে দিতে।
বানের তো অভাব নাই শরীরে।
বানগুলা কাটার জন্য লোক দেন, যারা বান কাটতে পারে এরকম লোক দেন, বান কাটার জন্য পরি দেন।
জি, 144 জন জিন ছিল, ধরা হয়েছে, বান ছিল 54টা,
হ্যাঁ, আর
কাটা হয়েছে। আর লোক দিয়ে দিছি, কিছু জাদু আছে এগুলো কাইটা দেবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
কোনো তাবিজ, নকশা, কুফরি, কুতুব এগুলো নাই?
না, এগুলো নেই, না এগুলো নেই।
আচ্ছা, কোনো জাদু আছে শরীরে?
হ্যাঁ, জাদু আছে, জাদুর জন্য, জাদু, হ্যাঁ, জাদু কাটার জন্য লোক দেওয়া হয়েছে।
লোক দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকটা রোগীর দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ।
জি।
আচ্ছা, তাহলে শরীর তখন বাইরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।